সকলকে স্বাগতম Geography Tutor ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ মঞ্জুজুর আলম আজকে এসে উপস্থিত হয়েছি মাধ্যমিক 2024 ছাত্রছাত্রীদের জন্য। বিশেষ করে মাধ্যমিকে ভূগোলে 6 নম্বর দাগে একটা পার্ট আছে যেটা মানচিত্রের চিহ্নিতকরণ। সেই মানচিত্রের চিহ্নিতকরণ নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এই মানচিত্র চিহ্নিতকরণ পুঙ্খানুপুঙ্খভাবে সবগুলোই আমি আজকে তোমাদের জানাবো। এটি তোমরা যদি করতে পারো এখানে থেকে 10 নম্বর অনায়াসে পেতে পারো, আর সেটারই জন্য আজকের এই ভিডিও। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আমি মানচিত্রের চিহ্নিতকরণটা তোমাদের আজকে সাজেশন ভিত্তিক পার্ট পার্ট করে দেখিয়ে দিব। চলো তাহলে আর বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, তাহলে দেখবে যে তোমরা ভূগোলের মানচিত্রের চিহ্নিতকরণ যে ম্যাপ পয়েন্টিং জায়গাটা আছে সেখানে 10 নম্বর তোমাদের হাতের মুঠোয় থাকবে। চলো তাহলে প্রথমে আমরা ভারতের ম্যাপ সম্পর্কে একটু জেনে নিই। এখানে শ্রীলঙ্কা বলে একটা দেশ আছে, সেটা ছুটে গেছে, ভারতের প্রতিবেশী দেশ। তাহলে এটা কি পেলাম আমরা? শ্রীলঙ্কা। আমি শর্ট করে লিখছি, তোমরা একটু বুঝে নেবে, শুনে নাও। শ্রীলঙ্কা। তারপরেই ভারতের আরেকটা প্রতিবেশী দেশ এই সব জায়গাতে আছে, যেটা হচ্ছে মালদ্বীপ। তারপরে উপরে এখানে চলে আসবো পাকিস্তান, আরেকটু উপরে উঠলেই আফগানিস্তান, এই সাইডে থাকবে চীন, এখানে নেপাল, এটা ভুটান, এটা বাংলাদেশ, এখানে মায়ানমার। এই যে 9টা পেলাম আমরা, এই 9টা হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ। ভারতকে উপদ্বীপও বলা হয়, তার কারণ হচ্ছে এই যে আমরা পূর্ব দিক দেখতে পাচ্ছি, এখানে আছে বঙ্গোপসাগর, পশ্চিম দিকে আছে আরব সাগর, আর সব নিচে আছে ভারত মহাসাগর। এই জন্য ভারতকে উপমহাদেশও বলা হয়। এবার চলো আমরা উত্তর পূর্ব, উত্তর আর দক্ষিণ এই করিডোর সম্পর্কে জেনে নিই। এই যে শ্রীনগর বা কাশ্মীর থেকে নিচে একদম কন্যাকুমারী পর্যন্ত চলে আসছি, এটা হচ্ছে উত্তর দক্ষিণ করিডোর, যেটার দৈর্ঘ্য হচ্ছে 3215 কিমি। আর এই যে এখান থেকে পূর্ব পশ্চিমে এই যে পূর্ব পশ্চিম করিডোর, এই পূর্ব পশ্চিম করিডোরের দৈর্ঘ্য হচ্ছে 2933 কিমি।
এবার এই যে দুটো করে জায়গা আমরা পেলাম করিডোরে, এইগুলোর এক একটা নাম আছে, এই নামগুলো আমরা পরবর্তীতে জেনে যাব। আছে এটা হচ্ছে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এটা হচ্ছে লাক্ষাদ্বীপ, ভারতের আর একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এটা আগ্নেয় দ্বীপ, এটা হচ্ছে প্রবাল দ্বীপ। চলো আমি ডিটেলসে ভারতের ম্যাপ আজকে বুঝাবো না, বলবো না, পরে অন্য কোনো একটা ভিডিওতে বুঝিয়ে দেবো, বলে দেবো ভারতের সম্পর্কে। আজকে আমরা শুধু ম্যাপ পয়েন্টিং সম্পর্কে জানবো। তো চলো জেনে নিই। প্রথম যে আমি স্লাইডটা করেছি সেখানে কি আছে। প্রথমেই 1 নম্বরেই আছে দেখো হাইটেক বন্দর বা মুম্বাই বন্দর, এটাকে নবসেবা বন্দরও বলা হয়। দেখো আমি এখানে স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এই যে এখানে স্টার চিহ্ন দিয়ে রাখা আছে, এই স্টার চিহ্নটা হচ্ছে মুম্বাই বন্দর বা নবসেবা বন্দর, বোঝা গেছে? এবার 2 নম্বর প্রশ্ন আছে দেখো শিল্প শহর দুর্গাপুর বা ভারতের রুর যেটাকে বলা হয়। এখানে দেখো আমি একটা সার্কেল করে ইন্ডিকেট করে দিয়েছি, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত দুর্গাপুর হচ্ছে ভারতের একটি শিল্প শহর, যেটাকে ভারতের রুরও বলা হয়। তারপরে প্রশ্নে চলে যাব সাংস্কৃতিক শহর। আমরা সবাই জানি সাংস্কৃতিক শহর কলকাতাকে বলা হয়, সিটি অফ জয় কলকাতাকে বলা হয়। এখানে দেখো কলকাতা বলে একটা আমি চিহ্নিত করে রেখেছি একটা জায়গা, এটা হচ্ছে কলকাতা। এই কলকাতাকে বলা হয় সাংস্কৃতিক শহর বা সিটি অফ জয়, ঠিক আছে, এই কলকাতা। এবার সোনালী চতুর্ভুজ, ভারতবর্ষে চারটা বড় যে মহানগর আছে সেই মহানগরগুলোকে যে সড়ক পথ দ্বারা, জাতীয় সড়ক পথ দ্বারা যুক্ত করা হয়েছে, সেই জাতীয় সড়ক পথগুলোকে একত্রে যুক্ত করে যেটা পাওয়া যায় সেটাকেই বলা হয় সোনালী চতুর্ভুজ। দেখো মানচিত্রের মধ্যে এখানে চেন্নাই, চেন্নাইয়ের পরে এখান থেকে শুরু করে চলে যাও এখানে কলকাতা, কলকাতার পরে এখান থেকে শুরু করে এখানে চলে যাও দিল্লি, দিল্লি থেকে শুরু করে এখানে চলে এসো মুম্বাই, আবার মুম্বাই থেকে চলে এসো চেন্নাই। এই যে চতুর্দিক থেকে জাতীয় সড়ক পথটা মিলেছে এটাকেই বলা হয় সোনালী চতুর্ভুজ। 4 নম্বর আমাদের প্রশ্ন ছিল সোনালী চতুর্ভুজ ইন্ডিকেট করতে বলা ছিল, চিহ্নিত করতে বলা ছিল, আমি এখানে দেখিয়ে দিলাম। তারপরে চলে এসো ভারতের করমুক্ত বা শুল্কমুক্ত বন্দর বলা হয় কান্ডালাকে। এই দেখো গুজরাটে অবস্থিত, এই জায়গাটা আমরা ইন্ডিকেট করলেই দেখাতে পারবো যে করমুক্ত বা শুল্কমুক্ত বন্দর কাকে বলা হয়। কান্ডালাকে বলা হয় করমুক্ত বা শুল্কমুক্ত বন্দর। তারপরে চলে এসো, তারপরে 6 নম্বর প্রশ্ন আছে দেখো যে ভারতের উত্তরতম বিন্দু, ভারতের উত্তরতম বিন্দুর নাম হচ্ছে ইন্দ্রাকল, যেটা জম্মু কাশ্মীরে অবস্থিত। সেই ইন্দ্রাকল হচ্ছে ভারতের উত্তরতম বিন্দু, ইন্দ্রাকল।
তারপরে চলে এসো, তারপরের প্রশ্ন বলছে আমাদের যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। দেখো ভারতবর্ষের এই যে পোর্শনটা দেখতে পাচ্ছি আমরা, এই পোর্শনটা যেটা আছে সেটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ড। এই ভারতের মূল ভূখণ্ড এটা। তাছাড়া ভারতের দুটো দ্বীপ আছে, একটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আর একটা হচ্ছে লাক্ষাদ্বীপ এখানে আছে। তাহলে মূল ভূখণ্ড মানে আমার এই জায়গাটার মধ্যেই পড়বে। তাহলে এখানে দেখো সব থেকে নিচে দক্ষিণে তামিলনাড়ুতে অবস্থিত কন্যাকুমারিকা অন্তরীপ, এই জায়গাটা একদম, এই কন্যাকুমারী অন্তরীপকে বলা হয় ভারতের কি মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। আবার দেখো দক্ষিণতম বিন্দু যেটা, সেটা কিন্তু এখানে চলে আসবো আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নিচে একদম। এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই জায়গাটাকে আমরা বলবো যে দক্ষিণতম বিন্দু। তারপরে দেখো আছে আমাদের পূর্বতম বিন্দু। পূর্বতম বিন্দুর নাম হচ্ছে কিবিথু, যেটা অরুণাচল প্রদেশে অবস্থিত। সেই অরুণাচল প্রদেশে অবস্থিত বিন্দুটাকে বলা হয় ভারতের পূর্বতম বিন্দু, যেটাকে নাম হচ্ছে কিবিথু। ভারতের পশ্চিমতম বিন্দুর নাম হচ্ছে গুহার মোটার। এই দেখো আমি এখানে একটা রম্বসের মতন করেছি নীল কালারে, এই জায়গাটা হচ্ছে কি যে ভারতের পশ্চিমতম বিন্দু, যেটা গুজরাটে অবস্থিত, নাম হচ্ছে গুহার মোটা বা গুহার মতি বা গুহার মোটা। তারপরে প্রশ্ন দেখো আছে যে উত্তর ও দক্ষিণ করিডোর, উত্তর আর দক্ষিণ করিডোর, দক্ষিণে কন্যাকুমারিকা অন্তরীপ আর উত্তরে শ্রীনগর। এই শ্রীনগর থেকে কন্যাকুমারী অন্তরীপ, এটা হচ্ছে ভারতের উত্তর দক্ষিণ করিডোর। আর পশ্চিম পূর্ব বা পূর্ব পশ্চিম করিডোরটা হচ্ছে পোরবন্দর পশ্চিমে অবস্থিত, আর পূর্বে অবস্থিত শিলচর। এই দুটো জায়গা হচ্ছে ভারতবর্ষের পূর্ব পশ্চিম করিডোর। চলো এবার দেখা যাক নেক্সট স্লাইডে কি আছে। নেক্সট স্লাইডে চলে এসেছি আমরা। এখানে 25টা পয়েন্টিং করা আছে, ম্যাপ পয়েন্টিং করা আছে, মানচিত্রের চিহ্নিতকরণ করা আছে। আমরা একে একে দেখে নেব যে এখানে মানচিত্রের চিহ্নিতকরণগুলো কি করা আছে। চলো তাহলে আমরা একটা একটা করে দেখে নিই। প্রথমে দেখো আছে আরাবল্লী পর্বত। এই যে এখানে আমি একটা জায়গা চিহ্নিতকরণ করেছি, সেই জায়গাটা দেখে নাও ভালো করে, তোমরা ভালো করে লক্ষ্য করে রাখবে। এইগুলো হচ্ছে চোখে দেখে আর প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। এই জায়গাটা হচ্ছে আরাবল্লী পর্বত। নেক্সট মেঘালয় মালভূমি। মেঘালয় মালভূমি, এই যে আমি কালো কালারের একটা জায়গা করে রেখেছি এখানে মেঘালয়ে, এটা হচ্ছে মেঘালয় মালভূমি।
তারপরে দেখো সাতপুরা করমণ্ডল উপকূল, 3 নম্বরে আছে করমণ্ডল উপকূল। তাহলে এই যে এখানে হলুদ কালারের একটা আমি ইন্ডিকেট করে রেখেছি 3 নম্বরে, সেই হলুদ কালারের জায়গাটা হচ্ছে ভারতবর্ষের করমণ্ডল উপকূল। তারপরে চলে আসবো আমরা 4 নম্বর প্রশ্নে। 4 নম্বরটা বলেছে সাতপুরা পর্বত আমাকে চিহ্নিতকরণ করতে বলেছে। এই দেখো এখানে নিচে মহারাষ্ট্রের সাতপুরা পর্বত চিহ্নিত করা হয়েছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নাও, এটা হচ্ছে সাতপুরা পর্বত। তারপরে চলে আসবো আমরা 5 নম্বর প্রশ্নে, নীলগিরি পর্বত, একদম দক্ষিণে নিচের দিকে এই জায়গাটা, এই পোর্শনটাতে আমরা ইন্ডিকেট করে দেবো নীলগিরি পর্বত। তারপরে দেখে নাও যে 6 নম্বর প্রশ্ন দিয়েছে কেটু গডউইন অস্টিন, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। এই যে ওপরে একদম মাথার উপরে এই জায়গাটা হচ্ছে কেটু, যেটা হচ্ছে গডউইন অস্টিন, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে 7 নম্বরে আছে নর্মদা নদী, এই যে এখানে আমি নীল কালারে করে রেখেছি 7 নম্বর নর্মদা নদী। তারপরে দেখো কৃষ্ণা নদী 8 নম্বরে, এই যে দক্ষিণ ভারতে এখানে কৃষ্ণা নদী ইন্ডিকেট করা আছে, এটা হচ্ছে আমাদের কৃষ্ণা নদী। তারপরে 9 নম্বরে আছে চিল্কা হ্রদ, উড়িষ্যার মধ্যে অবস্থিত। এই যে আমি নীল কালারে একটা রম্বস করে রেখেছি, এইটাই হচ্ছে চিল্কা হ্রদ। তারপরে বৃষ্টির ছায়া অঞ্চল শিলং, এখানে দেখো একটা নীল কালারের ডট করা আছে 10 নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল শিলং। আর একটা যদি বৃষ্টির ছায়া অঞ্চল বলতে যাই তাহলে আমরা পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল বলতে পারি, এখানে অবস্থিত আছে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল, এটা একটা বৃষ্টির ছায়া অঞ্চল। আবার আমরা এখানে জম্মু কাশ্মীরের এই অঞ্চলটা আর এই অঞ্চলটাকেও বৃষ্টির ছায়া অঞ্চল বলতে পারি। এখানে তার আগে ঢালে বৃষ্টি হয়ে যাওয়ার ফলে এই দিকে যখন যায় তখন বাতাসটা শুষ্ক হয়ে যায়, ওখানে আর বৃষ্টি হয় না, ওই জন্য এই সব অঞ্চলগুলোকে বলা হয় বৃষ্টির ছায়া অঞ্চল। নেক্সট দেখলাম সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম বা চেরাপুঞ্জি। এই যে মেঘালয় আছে, মেঘালয়ের এই জায়গাটা যেখানে আমার আঙুলটা যাচ্ছে দেখো, এই জায়গাটা অ্যাকচুয়ালি এই জায়গাটাকেই বলা হয় মৌসিনরাম, যেখানে সর্বাধিক বৃষ্টিপাত হয়, প্রায় 1200 সেমিরও বেশি এখানে বৃষ্টিপাত হয়ে থাকে বছরে। তারপরে দেখো ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এটা আমরা সবাই জানি। দেখো এখানে বাংলাদেশ পোর্শনটাও আমি করে রেখেছি একটু, বাংলাদেশ পোর্শনটা আমরা নাও করতে পারি, হ্যাঁ আমরা ভারতের পোর্শনটাই করতে পারি। এই যে এই কালো কালিটা, এই কালো কালির যে জায়গাটা আমি ইন্ডিকেট করে রেখেছি, এখানে লবণাত্মক মৃত্তিকায় যে উদ্ভিদগুলো জন্মায় সেই উদ্ভিদগুলোকেই বলা হয় ম্যানগ্রোভ। এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, আমরা এক কথায় বলতে পারি সুন্দরবন। তারপরে দেখো চিরহরিৎ অরণ্য অঞ্চল, যে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে সারা বছর এখানে বৈকালে বৃষ্টিপাত হয়, এই বৃষ্টিপাতের ফলে এখানে উদ্ভিদগুলো চিরসবুজ থাকে, এই জন্য এখানে চিরহরিৎ অরণ্যের সৃষ্টি হয়েছে। এখানে আমরা চিরহরিৎ অরণ্যটা ইন্ডিকেট করে দেখিয়ে দিয়েছি। তারপরে দেখো একটা গম উৎপাদক অঞ্চল, এই যে পাঞ্জাব হরিয়ানা বলয় গম উৎপাদক অঞ্চল, এখানে প্রধান গম উৎপাদক অঞ্চল 14 নম্বর প্রশ্নতে এটা দেওয়া আছে। দেখো গম উৎপাদক অঞ্চল, এই জায়গাটাকে আমরা বলতে পারি।
তারপরে দেখো কফি উৎপাদক অঞ্চল কর্ণাটক। কর্ণাটকের আমরা এই জায়গাটাকে দেখিয়ে দিয়েছি, কর্ণাটক রাজ্যের এই জায়গাটা হচ্ছে কফি উৎপাদক অঞ্চল। তোমরা ভালো করে লক্ষ্য করে রাখো কোনটা কি হবে আর সাইন কিভাবে দিবে সেটাও একটু ভেবে দেখে নিও, ভেবে রাখবে আর ভালো করে একটু প্র্যাকটিস করে নেবে। এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি সব প্রশ্নগুলো একটু ভালো করে প্র্যাকটিস করে নেবে, তাহলেই তোমরা মাধ্যমিকে ম্যাপ পয়েন্টিংয়ে 10-এ 10 একদম পেয়ে যাবে। তারপরে দেখো পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বোকারো, 16 নম্বর প্রশ্ন। সেটা হচ্ছে দেখো এই জায়গাটাতে বোকারো অবস্থিত আছে, এটা হচ্ছে একটি লৌহ ইস্পাত উৎপাদক শিল্পকেন্দ্র। তারপরে দেখো পশ্চিমবঙ্গে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র চিত্তরঞ্জন, এই যে এই জায়গাটাতে আমি ইন্ডিকেট করেছি এটাও বর্ধমান জেলাতেই অবস্থিত। চিত্তরঞ্জন হচ্ছে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। তারপরে ভারতের ম্যানচেস্টার, এই দেখো এখানে শাড়ি দেওয়া আছে, মানে ম্যানচেস্টার বলতে কাপড় পোশাককেই বোঝানো হয়, সেই জন্য আমি এখানে শাড়ি দিয়ে একটা চিহ্নিত করেছি। এটা হচ্ছে আহমেদাবাদ, আহমেদাবাদ হচ্ছে ভারতের ম্যানচেস্টার, এখানে আমি উল্লেখ করে দিয়েছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নাও। তারপরে দেখো বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, এই যে মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, এই জায়গাটাতে হবে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। তারপরে প্রশ্ন দেখো ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, সবথেকে কম জনসংখ্যা আছে অরুণাচল প্রদেশে। এই দেখো এখানে পুরো অরুণাচল প্রদেশটাকে আমি কালার করে ইন্ডিকেট করে দিয়েছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখে নাও। এটা হচ্ছে সবথেকে কম। সবথেকে যদি বেশি বলে তাহলে আমরা এই জায়গাটাতে যে থাকবে, আমি কালি দিচ্ছি না, এই জায়গাটাতে দেখো এখানে উত্তরপ্রদেশ, এটা হচ্ছে সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, এটা হচ্ছে সর্বনিম্ন। এবার যদি আয়তনের দিক থেকে বলে যে সর্বপ্রথম আয়তনের দিক থেকে, তাহলে এখানে রাজস্থান যেটা পাবো আমরা, এই রাজস্থানটা হবে কি আয়তনের দিক থেকে বৃহত্তম। আর যদি বলে আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম, তাহলে এখানে আমরা পাবো গোয়া, পাবো গোয়া, এই গোয়াটা হচ্ছে আয়তনের ক্ষুদ্রতম। এবার যদি সাক্ষরতার হারের ক্ষেত্রে বলে যে সবথেকে সাক্ষরতা বেশি কোথায়, তাহলে এখানে পাবো আমরা কেরালা, এই কেরালা এখানে পাবো। তারপরে এবার সর্বনিম্ন যদি সাক্ষরতা বলে তাহলে এখানে পাবো আমরা ঝাড়খণ্ড, বিহার, বিহার এখানে পাবো, ওটাকে আমরা ইন্ডিকেট করে দিব। তাহলে বুঝে গেছে। এবার চলো নেক্সট দেখি শুল্কমুক্ত বন্দর। শুল্কমুক্ত বন্দর বলা হয় কান্ডালাকে, এর আগে একবার দেখালাম, আবার এটা ডবল রিপিট হয়ে গেছে, তাও তবুও দেখে নাও, এখানে হচ্ছে কান্ডালা বন্দর শুল্কমুক্ত বন্দর। তারপরে হাইটেক বন্দর নবসেবা, এটাও অলরেডি আরেকবার একবার বলেছি। দেখো এখানে মুম্বাই বন্দরটাই হচ্ছে হাইটেক বন্দর বা নবসেবাও বলা হয় বন্দরটার নাম। এবার ভারতের বৃহত্তম যে আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি, এই যে আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি ভারতের। তারপরে সেন্ট্রাল রাইস ইনস্টিটিউশন কটক, চালের বা ধানের গবেষণা কেন্দ্র বলা হয় কটককে। তারপরে দেখো বদ্বীপ, বদ্বীপ সুন্দরবন, এর আগেই বললাম, এই যে নীলকালিতে ইন্ডিকেট করে দিয়েছি, এটা হচ্ছে বদ্বীপ সুন্দরবন। চলো নেক্সট স্লাইডে চলে যাও। নেক্সট স্লাইডে আছে আমাদের, নেক্সট স্লাইডে আছে আরও 20টা প্রশ্ন। চলো এখানে 20টা প্রশ্নের বাইরেও আমি কিছু এক্সট্রাভাবে একটু আলোচনা করে দেবো। প্রথম প্রশ্ন আছে দেখো, একটি তুলা উৎপাদক অঞ্চল বা দক্ষিণ ভারতের কৃষ্ণ মৃত্তিকা, এখানে আমরা কৃষ্ণ মৃত্তিকাও বলতে পারি, আবার তুলা উৎপাদক অঞ্চলও বলতে পারি। তাহলে একসঙ্গে আমরা একটা দুটোই বলা যায়। কৃষ্ণ মৃত্তিকায় তুলা চাষ ভালো হয়, আবার গুজরাটেও তুলা চাষ ভালো হয়। আমরা এটা আলাদা আলাদা করে দেখিয়েছি। হ্যাঁ, দক্ষিণে একটি তুলা উৎপাদক অঞ্চল, এখানে দেখো গুজরাট আর মহারাষ্ট্রের কিছু অংশ নিয়ে নেওয়া হয়েছে, এটা হচ্ছে তুলা উৎপাদক অঞ্চল। তারপরে দেখো, তারপরে চলে এসো দ্বিতীয় নম্বর প্রশ্নে, একটি গুরুত্বপূর্ণ চা উৎপাদক অঞ্চল। আমরা এই দেখো এইখানে নিয়ে নিয়েছি দার্জিলিং, সিকিমের কিছু অংশ, তারপরে আসাম, এই যে অরুণাচল প্রদেশের কাছাকাছি চলে যাচ্ছে আসাম, এই জায়গাটা হচ্ছে কি যে চা উৎপাদক অঞ্চল। উত্তরবঙ্গ আসাম একসঙ্গে দেখিয়ে দেওয়া হয়েছে চা উৎপাদক অঞ্চল। তারপরে সবচেয়ে বেশি কার্পাস উৎপাদন কোথায় হয়? গুজরাটে। এখনই বলে দিলাম তুলো, এটাই হচ্ছে কার্পাস, তুলোকেই কার্পাস বলা হয়। গুজরাট রাজ্যে সবথেকে বেশি উৎপাদিত হয়। তারপরে প্রশ্ন দেখো, পাট উৎপাদক অঞ্চল কোন রাজ্য প্রথম? পশ্চিমবঙ্গ। দেখো এখানে আমরা পশ্চিমবঙ্গটা ইন্ডিকেট করে রেখেছি, নীল কালিতে যেটা ইন্ডিকেট করা আছে সেটাই হচ্ছে পাট উৎপাদক অঞ্চল। পলিমৃত্তিকা অঞ্চল, এই দেখো ডট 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 করে সবুজ কালিতে করে করা আছে, এইটা উত্তরপ্রদেশ থেকে শুরু করে এখানে পশ্চিমবঙ্গ দিয়ে চলে আসছে, এটা হচ্ছে পলিমৃত্তিকা অঞ্চল। তারপরে দেখো ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এই যে কালো কালো তিনটে ডট করে রেখেছি, এই কালো কালো তিনটে ডটই হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। আমরা ইন্ডিকেট করে দেখিয়ে দেবো এই তিনটে ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তারপরে দেখো কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এই যে এখানে ছক করে রেখেছে একটা পিঙ্ক কালারে কালো কালারের বাউন্ডারি দিয়ে, এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। মরু মৃত্তিকা অঞ্চল, এই যে রাজস্থানে এখানে ডট ডট করে রেখেছি হলুদ কালারের বর্ডার, এই জায়গাটা হচ্ছে মরু মৃত্তিকা অঞ্চল। পার্বত্য মৃত্তিকা অঞ্চল, এই যে আমরা এখানে কমলা কালারে করে রেখেছি, যেটা এখান থেকে ডট ডট করে করা আছে, এটা করে দেখিয়ে দিয়েছি। এখানে অরুণাচল প্রদেশ, এখানে সিকিম, এখানে জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, এই যে অঞ্চলগুলো এগুলো হচ্ছে পার্বত্য মৃত্তিকা অঞ্চল। তারপরে চলে আসছি কলেরু হ্রদ, এই যে এখানে নীল কালারের একটা ডট করে রেখেছি, এটা হচ্ছে কলেরু হ্রদ। তারপরে প্যাংগং হ্রদ, কাশ্মীরে এইটা হচ্ছে প্যাংগং হ্রদ। তারপরে দেখো লোকটাক হ্রদ, এই যে মণিপুরে এই জায়গাটাতে, এটা হচ্ছে লোকটাক হ্রদ। তারপরে LOC, line of control, এই যে এখান থেকে ডট ডট করে এই জায়গাটা চলে গেছে, এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল। এই যে ওপরের যে পোর্শনটা কাশ্মীরের, এই পোর্শনটা কিন্তু কাশ্মীর অধিকার করে রেখেছে, কাশ্মীর দখল করে রেখেছে, সরি পাকিস্তান দখল করে রেখেছে। এইটা পাকিস্তানের এখন আন্ডারে আছে, পাকিস্তান এই জায়গাটাকে দখল করে তারা নিজেদের মতন ব্যবহার করছে। এই যে এখানে বর্ডারটা তৈরি করা হয়েছে, এই বর্ডারটাকেই বলা হয় LOC, line of control. তারপরে LAC, line of actual control, এই যে এখানে এই জায়গাটা আছে, এই জায়গাটা চীন দখল করে রেখেছে। কাশ্মীরের এই জায়গাটা আবার এখন কাশ্মীরে না, এখন লাদাখের মধ্যেই পড়ে। এই যে জায়গাটা, এইটা দখল করে রেখেছে চীন। এই জায়গাটার আরেকটা নাম আছে, এটাকে বলা হয় আকসাই চীন। ওকে, তারপরে সম্বর হ্রদ, যে রাজস্থানে এখানে অবস্থিত সম্বর হ্রদ, ইন্ডিকেট করে দেওয়া আছে, একটু ভালো করে লক্ষ্য করে নেবে। তারপরে খাম্বাত সাগর, এই যে এই ভাঁজটা, এই জায়গাটাকেই বলা হয় খাম্বাত উপসাগর। তারপর পক প্রণালী, শ্রীলঙ্কা আর ভারত এই দুটো দেশকে বিভক্তকারী যে প্রণালী, সেটাকেই বলা হয় পক প্রণালী। তারপরে পক প্রণালীর নিচে মান্নার উপসাগর আমরা পেয়ে যাব। তারপরে মালাবার উপকূল, এই যে কেরালার সাইডটা, এই সাইডটা পুরোটাই হচ্ছে মালাবার উপকূল। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালোভাবে পড়াশোনা করো এবং সামনের পরীক্ষা ভালোভাবে দাও। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকো, তাহলে লাইক করবে এবং কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি টিপে রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর আমার একটা Geography Tutor ফেসবুক পেজ আছে, পেজটিকে গিয়ে ফলো করে নেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সামনের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এবং ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাও, ভালো পরীক্ষা দিয়ে এসো।